ছোটবেলার বান্ধবীকে বিশ্বাস করে আমার বাড়িতে জায়গা দিয়েছিলাম, সে কিনা আমার ভালোবাসার মানুষটাকে আমার থেকে কেড়ে নিয়েছে আর আমার নিজের বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। আমার সন্তানটাকে তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করেছে। আজকের ভিডিওটা যারা যারা কিশোরগঞ্জ থেকে দেখছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। সালটা ছিল তখন 2017, তখন আমি পড়ি ক্লাস 9-এ। তখন থেকে আমার এই অন্ধকার জীবনটা শুরু হয়ে যায়। আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তখন আমার তেমন বিশেষ কোনো বান্ধবী ছিল না, শুধুমাত্র একজন নিপা নামে আমার বান্ধবী ছিল, যার সাথে আমার সব কথা শেয়ার করতাম। আমরা দুজন একই টিচারের কাছে প্রাইভেট পড়তাম। আমাদের টিচারের নাম ছিল সায়েম ভাইয়া। তিনি একজন কোচিং এর টিচার ছিল, তাছাড়া তিনি বাসায়ও পড়াতেন। কয়েক মাস কোচিং করার পর আমি জানতে পারলাম সায়েম স্যার নাকি আমাকে পছন্দ করে। আর এই টিচারটা দেখতে শুনতেও কিন্তু খুব সুন্দর ছিল। এক কথায় বলতে গেলে সে সব মেয়েদের ক্রাশ ছিল। সায়েম স্যার আমাকে পছন্দ করে এই কথাটা কিন্তু প্রথম আমাকে নিপাই বলেছিল। একটা সময় স্যারই আমাকে প্রপোজ করে আর আমরাও রিলেশনে চলে যাই। কয়েক মাস যাওয়ার পর আমার পরিবার থেকে সবাই জেনে যায়, সেজন্য আমাকে কোচিং এ যাওয়া বন্ধ করে দেয়। আমাকে কিছুদিন একদমই বাইরে বের হতে দেয়নি, এবং কি স্কুলেও আমাকে যেতে দিত না। আমি যে মোবাইলটা ব্যবহার করতাম এই মোবাইলটাও আমার থেকে নিয়ে নিয়েছিল। সাইমের সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম ছিল শুধু নিপা। যেহেতু আমি স্কুলে যেতাম না, নিপা এসে বাসায় এসে আমাকে সব পড়াগুলো দিয়ে যেত। নিপা যখন আমাদের বাসায় আসতো তখন তার মোবাইল দিয়ে সাইমের সাথে আমাকে কথা বলার সাহায্য করত। যেহেতু আমাদের বাড়ি থেকে এই সম্পর্কটা কোনো রকমেই মেনে নিচ্ছিল না, আর আমিও সাইমকে ছাড়া বাঁচতে পারবো না, সেজন্য নিপার সাহায্যে আমি আর সাইম একসাথে পালিয়ে যাই। হয়তো সে দিনটাই ছিল আমার সব থেকে খারাপ দিন। হয়তো বা সে সিদ্ধান্তটা না নিলে আজকে আমার এই দিনটা দেখতে হতো না। আমরা পালানোর একদিন পরই বিয়ে করে নিই। আর এই কথাটা আমার পরিবার জানার পর আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। আমি তাদের সাথে অনেকবার চেষ্টা করেছি যোগাযোগ করার। আমাদের বিয়ের কয়েক মাস পরই আমি প্রেগনেন্ট হয়ে যাই। সেই সময়টাতে আমাকে একমাত্র সাপোর্ট করেছিল নিপা। বাবু যখন পেটে ছিল তখন আমাকে সময় দেওয়ার জন্য নিপা প্রায় সময় বাসায় আসতো, আমার সাথে আড্ডা দিত, আমার কাজেও হেল্প করতো। এবং কি নিপা মাঝে মধ্যে আমাদের বাড়িতে থেকেও যেত। আর আমার হাজব্যান্ড যেহেতু একজন টিচার ছিল, তার কাছে পড়াশোনা করার জন্য নিপা থেকে যেত। রাতে পড়াশোনা করে সকালে আমাদের বাসা থেকে পরীক্ষা দিতে যেত। আর তার কলেজটাও আমার বাসার খুব কাছাকাছি ছিল। আমি কখনো তাদের মাঝখানে বসে থাকতাম না, কারণ আমি বসে থাকলে আমার বান্ধবী কখনোই পড়াশোনা করবে না। আর তখন আমি তাদেরকে কোনোভাবেই সন্দেহ করিনি। তাদেরকে অতিরিক্ত বিশ্বাস করাটাই আমার জীবনে কাল ছিল। সেই জন্য আমি এবং আমার ছেলে বাড়ি ছাড়া হয়েছি। আমার আর আমার স্বামীর সম্পর্কটা আমি তখনই ধরতে পারি যখন আমার ছেলের 1.5 বছর বয়স। আমার বান্ধবী আমার স্বামীর কাছে ঘন ঘনই আসতো এবং কি সে আমার সাথে দেখা না করে আমার স্বামীর সাথে কথা বলে আবার চলে যেত। আমার বাচ্চাটা সিজারে হয়েছিল, সেই সময়টাতে আমি খুব অসুস্থ ছিলাম, কিন্তু আমার স্বামী আমার কোনো কেয়ার না করে আমার বান্ধবীকে নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য খুলনা, বগুড়া বিভিন্ন জায়গায় যেত। প্রথমে আমি এই ঘটনাগুলোকে গভীরভাবে চিন্তা করিনি। আমি তার কাছে অনেক ঋণী। সে আমাকে আমার ভালোবাসার মানুষটাকে আমাকে পেতে সাহায্য করেছে। তাই আমি চাইতাম আমার হাজব্যান্ডও যেন তাকে সাহায্য করে, কিন্তু আমি তো বাড়িতে একা ছিলাম, আমাকে কাজে সাহায্য করবে এমন কেউই ছিল না। আর আমার একটা ছোট বাচ্চা ছিল, অসুস্থ শরীর নিয়ে বাচ্চা সামলানো, ঘরে কাজ করা আমার পক্ষে প্রায় অসম্ভব হয়ে যাচ্ছিল। আমি যখন বিরক্ত হয়ে সাইমকে বললাম, আমাকে আর আমার ছেলেকে রেখে তুমি আর কোথাও যেতে পারবা না, একা একা আমি আর বাড়ির সব কাজ করতে পারি না। তখন আমার স্বামী বলে উঠল, তোমাকে আর একা থাকতে হবে না, তোমার বান্ধবী নিপাকে আমি বিয়ে করেছি, তোমরা এখন থেকে একসাথেই থাকবে। প্রথমে ভেবেছি হয়তো সে আমার সাথে মজা করছে, কিন্তু প্রমাণ পাওয়ার পরে পুরো পৃথিবী আমার কাছে অন্ধকার হয়ে গেল। এখন আমার বাবা মাও আমার পাশে নেই, আর নিপাও খুব ছলে বলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। নাটকের মতো আমার জীবনটা পুরো এলোমেলো করে দিয়েছে। এখন বাবার বাড়িতে যাওয়া আমার আর কোনো মুখ নেই। আমি আমার ছেলেকে নিয়ে একা আছি। মাঝে মাঝে চিন্তা করি কিভাবে পারে একজনের স্বামীকে আরেকজন কেড়ে নিতে। নারী নারীর জীবনের শত্রু। যে বান্ধবী সম্পর্কটা তৈরি করেছিল, সে বান্ধবী ভেঙে চুরে সে সম্পর্কটাকে নষ্ট করে দিল। কথায় বলে না, বেশি খাতিলে পাতিল ভাঙে। কথাটার সাথে আমার জীবনের কাহিনীটা খুব সুন্দরভাবে মিলে গেছে। সবার জন্য একটাই মেসেজ, এতটাও খাতির করা উচিত না কারোর সাথে, যাতে করে তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্কের মাঝে ঢুকতে পারে। এই নিদারুণ ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জের নিপা নামের এক আপুর জীবনের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আপনাদের জীবনের ঘটনাও আমার সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পেজটি ফলো দিয়ে রাখবেন।